আসসালামু আলাইকুম, RT Jobs Life YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আপনারা জানেন এনএসআই অর্থাৎ জাতীয় গোয়েন্দা সংস্থায় নতুন নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আরও আগে প্রকাশিত হয়েছে, আপনারা জানেন। তো এই সার্কুলারটিতে কিন্তু আজকে আবেদনটি শুরু হয়েছে। আর এই সার্কুলারটিতে কতগুলা লোক নিয়োগ দেওয়া হবে সব কিছু হয়তো আপনারা জানেন বা অনেকে জানেন না। আমি আপনাদের সামনে বিস্তারিত এই সার্কুলার সম্পর্কে তুলে ধরার চেষ্টা করব। সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আমি আপনাদের সামনে এই সার্কুলারটি সম্পর্কে সংক্ষিপ্ত আকারে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। আপনারা চাইলে এই সার্কুলারটিতে আমাদের মাধ্যমে আবেদন করতে পারবেন। আমাদের মাধ্যমে আবেদন করার জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ নির্ভুলভাবে আবেদনটি করতে পারবেন। আমি আর কথা বাড়াবো না, সরাসরি ভিডিও মূল পর্বে চলে যাই। আমরা দেখব এই সার্কুলারটিতে আবেদনটি শুরু কবে শেষ কবে। আমি আপনাদেরকে আগে বলে দিয়েছি এই সার্কুলারটিতে আজকে থেকে আবেদনটি শুরু হয়েছে, আবেদন শেষ হবে আগামী 20 এপ্রিল 2025 রাত 12টা পর্যন্ত আবেদন করা যাবে। আর কত টাকা খরচ হবে সেটাও আমি আপনাদেরকে আগেই জানিয়ে দিই, তারপর আমি আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে জানিয়ে দিব এই সার্কুলারটিতে কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে। এখানে দেখেন 1 থেকে 3 নং পদের জন্য 200 টাকা, তার সাথে যুক্ত হবে ভ্যাট এবং কমিশন। তারপর হচ্ছে 4 থেকে 10 নং পদের জন্য 100 টাকা, তার সাথে যুক্ত হবে ভ্যাট এবং কমিশন। 11 থেকে 13 নং পদের জন্য 50 টাকা, তার সাথে যুক্ত হবে ভ্যাট এবং কমিশন। তো এই সার্কুলারটিতে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। আর আবেদন করার লিঙ্কটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে ndr.teletalk.com.bd, শুধুমাত্র এই লিঙ্কের মাধ্যমেই আবেদন করা যাবে। এই লিঙ্কের বাইরে কিন্তু আবেদন করার কোনো সিস্টেম নাই এখানে এই সার্কুলারটিতে। তো এখন আমরা দেখব এই সার্কুলারটিতে কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে। এখানে দেখেন সর্বশেষ থেকে আমি আপনাদেরকে দেখাই, সর্বশেষ যে পদটি রয়েছে অফিস সহায়ক, এটা 24 জন লোক নেবে এই পদে। এসএসসি পাশ হলেই বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। 12 নম্বর টেলিফোন বা লাইনম্যান 3 জন লোক নিয়োগ দিবে। এসএসসি পাশ হলেই বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন, তবে স্বীকৃত ভোকেশনাল ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ লাইনম্যান বা টেলিফোনে আপনাদের এই ট্রেডটি থাকতে হবে এই পদে আবেদন করার জন্য। সবচেয়ে বেশি যে লোক নিয়োগ দেওয়া হবে, অর্থাৎ যে পদের জন্য সবাই আগ্রহী, সেটা হচ্ছে ফিল্ড স্টাফ, 17তম গ্রেড, 109 জন লোক নিয়োগ দিবে। বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এক্ষেত্রে অর্থাৎ এই পদটির জন্য পুরুষদের ক্ষেত্রে 5 ফিট 4 ন্যূনতম এবং মহিলাদের ক্ষেত্রে ন্যূনতম 5 ফিট হলে আবেদন করা যাবে। আর বুকের মাপ পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীর ক্ষেত্রে 31 বাই 33 ইঞ্চি হলে আবেদন করতে পারবেন।
10 নম্বর রিসেপশনিস্ট একজন লোক নিয়োগ দিবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, পুরুষ 5 ফিট 6, মহিলা 5 ফিট 2 ইঞ্চি হলে আবেদন করা যাবে, সকল জেলা। গাড়ি চালক 9 নম্বর 13 জন লোক নিয়োগ দিবে, জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, সকল জেলায় আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটরে 20 জন লোক নিয়োগ দিবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, বাংলাদেশের সকল জেলায় আবেদন করতে পারবেন। তারপর অফিস অ্যাসিস্ট্যান্ট পদে 2 জন লোক নিয়োগ দিবে, সকল জেলা, এইচএসসি পাশ হলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা লাগবে। ওয়্যারলেস অপারেটরে 20 জন লোক নিয়োগ দিবে, এইচএসসি পাশ হলে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন এই পদটিতেও। সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 14 জন লোক নিয়োগ দিবে, এটাতে অবশ্যই আপনাদেরকে স্নাতক বা সমান ডিগ্রি লাগবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা লাগবে, সকল জেলায় নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তারপরে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর 5 জন লোক নিয়োগ দিবে, এই ক্ষেত্রেও আপনাদেরকে অবশ্যই স্নাতক থাকতে হবে এবং কম্পিউটার টাইপিং স্পিড লাগবে। তারপর হচ্ছে ষাটলিপিতে ন্যূনতম গতি লাগবে, বাংলাদেশের সকল জেলায় আবেদন করতে পারবেন। ফিল্ড অফিসার পদে 17 জন লোক নিয়োগ দিবে, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় অর্থাৎ স্নাতক বা সমানের ডিগ্রি লাগবে, দ্বিতীয় শ্রেণীর স্নাতক লাগবে অবশ্যই, আর কম্পিউটার চালানোর দক্ষতা লাগবে। টেলিফোন ইঞ্জিনিয়ার একজন লোক নিয়োগ দিবে, 2 নম্বর পদ এটা, সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি লাগবে এই পদের জন্য। তারপর দেখেন সহকারী পরিচালক 26 জন লোক নিয়োগ দিবে, এটা হচ্ছে নবম গ্রেড। যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে প্রথম শ্রেণীর বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি লাগবে, অর্থাৎ এই পদটিতে যদি আপনি আবেদন করতে চান সহকারী পরিচালক পদে অবশ্যই মাস্টার্স ডিগ্রি লাগবে, সকল জেলা থেকেই আবেদন করতে পারবেন। এই সার্কুলারটিতেও বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আপনারা আবেদন করতে পারবেন। এই ছিল প্রধান উপদেষ্টার কার্যালয় অধীনস্থ অর্থাৎ এনএসআই যাকে বলা হয়, আপনারা জানেন যে এনএসআই যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, এই নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন এবং আমাদের মাধ্যমে আবেদন করার জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের RT Jobs Life YouTube channel এবং ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।